হারুন ভাই।
হ্যাঁ ভাই।
তোমা ফেলে সেই নামি দামি ফেলে চইকা। যাই হোক, মুই একটা কাজে লইছু, তোমাক বুঝাই পাছেন ভুট্টা ক্ষেত। এইঠে মোর ভুট্টা ক্ষেত খান শান্তি করে কামবা পারু না। কেউ হাগেছে, কেউ ফেলে এতে আকাম উকাম করছে, কন্ডম পরে থাকছে ফেলে, ফের এটে গাঁজা কেউ খাচ্ছে। এই যেন সামাজিক এইলা যেন না চলে, এটা তানে তোমাক লইছু পাহারা দিবা, যেন মোর ভুট্টা বাড়ি খান যেন সুরক্ষা থাকে।
তো ঠিক আছে, হারুন চৌকিদার থাকতে কোনো নো টেনশনে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ ভাই, তোমা যদি চোরটা ধরে দিবা পারেন, ইয়ার উছিলায় তোমাক 20,000 টাকা বকশিস হিসাবে দিম। আর এমনি মাসে যেটা পাবেন, ওটা তো পাবেন, খালি মোর ভুট্টালা খুদি বড় হোক।
আচ্ছা, ঠিক আছে।
তা মুই চলে গেনু।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
মালিক তো মোক দায়িত্ব দিছে, আজ কোন কোন শালা হাগবা আসছে, ওহারে মোর দরকার। যদি ধরবা পারু তাহলে 20,000 টাকা পাম। দেখি আজ কে হাগবা আসছে, ওহারে দরকার মোর আজ।
আরে, লেট্রিনটা ভর্তি হয়ে গেছে একদম গন্ধ। এই ভুট্টা গুড়ত পাইছু, মুই হাগে লেলু। যেহেতু ভুট্টা গুড়ত আছে, বাইটা গুড়ত, এটি মুই হাগে লেলু।
কি করে? পাদের শব্দ পানু, নিশ্চয় হাগবা আসছে বুঝি। পাইছু রে। আগে দেখা। এটা ধরি ভাই।
ভাই, ভাই, ছেড়ে দে, আর
কিয়া হাগেছে অঙ্করা? হাগেছে।
ভাই, আর হাগিনি।
হাগে না, সুস্কা দাসি।
ভাই, তুই মাপ লে ভাই, তুই মাপ লে লে ভাই।
গিরস্তা মোক দায়িত্ব দিছে, 20,000 টাকা মোক দিবে, ধরবা পারলে।
ভাই, তুই মাপ লে লে ভাই।
কিয়া হাগেছে অঙ্করা?
তুই ভাই মাপ লে লে।
না, আমি তো ধরাই দিম, মোর 20,000 টাকা দরকার। 20,000 টাকা মোক দিবা চাইছে। 20,000 টাকা দিবা চাইছে মোক।
চ, ভাই, তুই মোক ছেড়ে দে ভাই।
ধরে যাবে আজ।
ভাই, মোক ছেড়ে দে ভাই।
লাগা দিবা পারলে 20,000 টাকা দিবে।
তুই ছেড়ে দে ভাই, বাড়িতে বাইরে একটা মালিক খুব টাকা দিবে ভাই।
বেটা।